সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীরা তারা অভিযোগ করছেন যে তারা গত দুই মাস বা তিন মাস ধরে বেতন পাচ্ছেন না এবং এই বেতন তারা কবে পাবেন সেটি নিয়ে তারা তথ্য জানতে চাচ্ছেন এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেও তা ছাপা হচ্ছে। আপনারা জানেন যে বর্তমানে রমজান মাস চলছে বা রোজা চলছে এবং যেহেতু সামনে রোজার ঈদ, সেই ক্ষেত্রে তারা বোনাস কবে পাবেন সেটিও তারা জানতে চান। এই নিয়েই সর্বশেষ তথ্য জানাচ্ছে Jago news twenty four dot com. Jago news twenty four dot com যেটি বলছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে দেবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। নিঃসন্দেহে এটি সুখবর এবং আমি মনে করি যে একসঙ্গে যদি প্রথম থেকে তার পঞ্চম ধাপের বেতন দেয় এটি ভালো হবে। অধিদপ্তরের কর্মকর্তারা যেটি জানান যে চলতি সপ্তাহে এই পাঁচ ধাপের বেতন হতে পারে, এছাড়া বাইশ মার্চের পর তারা উৎসব ভাতা মানে বোনাস পাবেন। জাগো নিউজ যেটি বলছে যে মাউশি সূত্র জানিয়েছে প্রথম থেকে চতুর্থ ধাপের ফেব্রুয়ারি মাসের বেতন বিশ মার্চের মধ্যে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সব দপ্তরের সহযোগিতা পেলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেয়া হবে। পঞ্চম ধাপে আরও বারো হাজার শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতনও চলতি সপ্তাহে দেয়া হতে পারে। আর আগামী সপ্তাহে ঈদুল ফিতরের উৎসব ভাতা মানে বোনাস পেতে পারেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মাউশির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেয়া হতে পারে। ইএমআইএস সেল থেকে আমাকে লিখিত ফরম্যাট দেয়া হয়েছে। প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। মাউশির মহাপরিচালক যেটি বলছেন যে আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন, যদিও তিনি এটি নিশ্চিত করছেন না। তবে যেহেতু সামনে রোজার ঈদ এবং বেশি দিন বাকিও নেই, সেক্ষেত্রে বলা যায় যে দ্রুতই এই বেতন ছাড় হবে এবং হয়তোবা তিনি যেটি নিশ্চিত করতে পারছেন না, তবে আমার মনে হয় না যে আর ডিলে হবে। উৎসব ভাতার বিষয়ে তিনি আরও বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকে উৎসব ভাতাও ব্যাংকে পাঠানো হবে। সম্ভবত বাইশ মার্চের পর থেকে তারা উৎসব ভাতাও পাবেন। তিনি বোনাস সম্পর্কে যেটি বলছেন যে বাইশ মার্চের পর থেকে তারা উৎসব ভাতা পাবেন, মানে তিনি এটি সম্ভবত বলছেন। সেই ক্ষেত্রে বলা যায় তারা হয়তো গুছিয়ে নিয়ে এসেছেন এবং আমার মনে হয় যে বেতন এবং বোনাস তারা যেটি বলছেন যে এই নির্ধারিত সময়ের মধ্যেই হয়তোবা তারা দিবেন এবং এই নিয়ে তারা তোড়জোড় চালাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কাজ করেন তারা খুব বেশি বেতনও পান না বা খুব বেশি বোনাসও পান না। আপনারা দেখছেন যে এই শিক্ষকেরা দুই মাস তিন মাস ধরে তারা বেতন পাচ্ছেন না এবং এই রোজার মাস চলছে, রোজার মাসে মানুষের এক্সট্রা টাকা পয়সা খরচ হয়।
সেই ক্ষেত্রে সরকারের উচিত ছিল যে এই যে ডিলে হচ্ছে বা এই যে গ্যাপ হয়ে যাচ্ছে, এই গ্যাপটার জন্য দ্রুততম সময়ের মধ্যেই কমিয়ে আনা যেত। আমি মনে করি যে সরকারের সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট রয়েছে বা মন্ত্রণালয় রয়েছে, এই বিষয়টি তারা গুরুত্বের সহিত আমলে নেবেন এবং মাউশি পরিচালক মহাপরিচালক যেটি বলছেন, আমি মনে করি যে এই নির্ধারিত সময়ের মধ্যেই মানে বিশ এবং বাইশ মার্চের মধ্যেই তারা বেতন এবং বোনাস যেন পান, এই বিষয়টি যেন গুরুত্ব সহকারে দেখা হয়।